মতন আবার চলে আসলাম আপনাদের মাঝে জিহাদএন্টারপ্রাইজ থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। তো আজকে অনেকগুলি গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিওর সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো যারা কম কম বাজেটে গাড়ি কেনার ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর জিহাদএন্টারপ্রাইজ আসলে কিন্তু অনেক কম টাকা অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো সন্ধ্যা লেগে গেছে, কথা বেশি বাড়াবো না, তো আমরা মূল পর্বে চলে যাই। তো প্রথম অবস্থা আমরা এই গাড়িটা দেখানোর চেষ্টা করবো। গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার বয়স সেরে 5 মাস, তো 25-এর আপডেট মডেলের গাড়ি। তো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, মাইলেজ পাবেন 130 থেকে 40 কিলো, 130 থেকে 40 কিলো মাইলেজ পাবেন। এই হচ্ছে ব্যাটারি, ব্যাটারি নতুন। তো গাড়িটার ভিতর সাইডটা আমরা দেখানোর চেষ্টা করি। গাড়ি কিন্তু একদম ফ্রেশ, একটু সামনের সাইডে আসেন। তো একদম ফ্রেশ কন্ডিশন, এরকম ফ্রেশ কন্ডিশনে গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনি এই গাড়িগুলো নিয়ে নিতে পারবেন অনেক কম টাকায়। তো এই গাড়িটার বয়স কিন্তু সেরে 5 মাস। তো আপনার ভিতরে কিন্তু আপনার ফ্যান আছে, দেখেন ভিতরে কিন্তু ফ্যান আছে। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত। তো আমরা কিন্তু শোরুমে নিতে গেলে এই গাড়িটা কিন্তু আপনার পড়বে 2,75,000 টাকা। আমরা কিন্তু 75,000 টাকা নিচ্ছি না। তো আজকের এই ভিডিওর জন্য ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ, শীত মৌসুমের প্রথম ধাপের ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। তো এই গাড়িটা আমার চা দাম চাচ্ছি 2,20,000 টাকা, 2,20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর তার সাথে থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর তার সাথে থাকবে একটি প্রথম, যেহেতু ভিডিওর প্রথম ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। আর থাকবে একটি টাচ মোবাইল। গাড়িটা দেখাই আমরা আপনাদেরকে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো এই গাড়িটা ভাই ভাই এন্টারপ্রাইজ। তো এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি 2,20,000 টাকা। আর এই ভিডিওর জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তার সাথে থাকবে একটি টাচ মোবাইল। তো আমরা পরে গাড়িটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে মিশুক, এটা হচ্ছে মিশুক। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অনেক সুন্দর কন্ডিশনের, ব্যাটারিটা নতুন, মাইলেজ দিবে 130 থেকে 40 কিলো। পিছন সাইডটা আমরা একটু দেখাবো। তো এই গাড়িটা কিন্তু যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো বলবেন যে আচ্ছা এই গাড়িটার দাম কত। তো এই গাড়িটা আমার চাওয়া দাম চাচ্ছি 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা দাম চাচ্ছি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আর এর সাথে থাকবে ভাইয়ের জন্য প্যান্ট শার্ট, আর ভাবির জন্য থাকবে একটি শাড়ি। ভাবি যদি আসেন তার জন্য থাকবে একটি শাড়ি। এটাকে বলে মিশুক, অরিজিনাল কিন্তু ড্রয়ডো গাড়ি। তো আমরা পরে গাড়িটা দেখাবো, একদম নতুন, পিওর নতুন অরিজিনাল চায়না গাড়ি। দেখাই আমরা একটু, একবারে বাম্পার টাম্পার সহ একবারে নিউ নতুন গাড়ি। তো এই নিউ নতুন গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ব্যাটারিটা দেখাই আমরা, এই হচ্ছে ব্যাটারি। আর গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, ঝালাই মুক্ত, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটা 25-এর আপডেট গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। তো যাই হোক, এই গাড়িটা আমরা তো আজকে এই গাড়িটা যদি শোরুমে নিতে যান অরিজিনাল নতুন লাগবে 2 লক্ষ টাকা। আমরা কিন্তু 2 লক্ষ টাকা নিচ্ছি না। তো আজকের এই ভিডিওর জন্য এই গাড়িটার দাম চাচ্ছি 1,35,000 টাকা। আর তার জন্য সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা চাওয়া দাম চাচ্ছি 1,35,000 টাকা। তো পরের গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি। তো এই যে গাড়িটা, তো এই গাড়িটা কিন্তু 5 সিটের গাড়ি, অরিজিনাল 5 সিট। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন গাড়ি, অনেক কম টাকায় যারা গাড়ি কিনতে চান তাদের জন্য এই গাড়িটা। তো এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি। তো আজকের এই ভিডিওর জন্য এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি 75,000 টাকা। 75,000 টাকা চাওয়া দাম চাচ্ছি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আর তার সাথে থাকবে একটি বাটন ফোন। গাড়িটা দেখে রাখেন, তার সাথে থাকবে একটি বাটন ফোন। আমরা পরে গাড়িটা দেখাবো। এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুন। এই গাড়িটা কিন্তু ব্যাটারিটা নতুন দেখাই আমরা, সেরেবে 1 মাস ব্যাটারি বয়স। তো এই গাড়িটা যারা নিতে চান, এটা খাজা গরিবে নেওয়াজ। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই নিতে পারবেন, যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। আমরা সামনের সাইডটা দেখাই। এই গাড়িটা কিন্তু একদম ঝালাই মুক্ত, একদম ফ্রেশ গাড়ি, স্টিকার উঠে নাই। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? আমরা কিন্তু চাওয়া দাম চাচ্ছি এই গাড়িটা 1,25,000 টাকা। 1,25,000 টাকা চাওয়া দাম চাচ্ছি। আমাদের গোডাউনে আরও কিছু গাড়ি আছে, আমরা দেখাবো। তো এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি 1,25,000 টাকা। আর আজকের এই ভিডিওর জন্য শীত মৌসুমের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই গাড়িটা। আমরা আসেন গোডাউনে যাই, গোডাউনে কিছু গাড়ি আছে। গোডাউনে অলরেডি চলে আসলাম। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। যারা মিশুক কেনার ইচ্ছুক যোগাযোগ করবেন, যারা ইজি বাইক বড়টা কেনার ইচ্ছুক তারাও যোগাযোগ করবেন। তো আমরা এই মিশুকটা দেখাবো, এটা কিন্তু অরিজিনাল 8 সিট। তো মিশুক অনেক ভালো কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন একদম সেম অটোর মতন। তো এই গাড়িটা আমরা চা দাম চাচ্ছি অনলি 90,000 টাকা। তো আজকের এই ভিডিওর জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ, আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো আমরা পরে গাড়ি দেখাবো। এই গাড়িটি কিন্তু অরিজিনাল চায়না, তো অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন এই গাড়িটা, অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটা যারা নিতে চান বলবেন যে ভাই দাম চাচ্ছেন কত? তো আজকের এই ভিডিওর জন্য ধামাকা অফার ইনশাল্লাহ থাকবে। তা আমরা কিন্তু আগের ভিডিওতে দিচ্ছিলাম এই গাড়িটা 1,15,000 টাকা। তো 1,15,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আপনারা সুন্দরভাবে নিতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল স্টার ডয়ের চায়না গাড়ি। তো আমরা পরে গাড়ি দেখাই, অনেক কম বাজেটে যারা অল্প টাকা মানে পুঁজি কম রুজি বেশি যাদের করতে হবে তাদের জন্য এই গাড়িটা, পুঁজি কম রুজি বেশি, অল্প টাকা আছে গাড়ি কিনতে পারতেছেন না তাদের জন্য এইসব গাড়িগুলি। তো এটা কিন্তু পাউডার ব্যাটারি গাড়ি, আমরা দেখাবো। এটা কিন্তু পাউডার ব্যাটারি, হ্যাঁ পাউডার ব্যাটারিটা নতুন, পাউডার ব্যাটারি, সামনে একটা পিছনে তিনটা, পিছনে তিনটা। তো যাই হোক, এই গাড়িটা মাইলেজ দিবে 100 কিলো। তো এই গাড়িটা কিন্তু যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। তো এখন আসেন দামে, বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি আমরা অনলি 75,000 টাকা। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু ধামাকা অফার ইনশাল্লাহ থাকবে। তো এই ভিডিওতে আমরা এই গাড়িতে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 10,000 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র অনলি 65,000 টাকা পেয়ে যাবেন এই গাড়িটা। আর তার সাথে থাকবে একটি বাটন ফোন, তার সাথে থাকবে একটি বাটন ফোন। ভিডিও দেখাইতে হবে, ভিডিও দেখাইলে আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না। তো আসেন আমরা পরে গাড়িটা দেখাই। তো এই হচ্ছে এই গাড়িটা, আর এটা হচ্ছে আরেকটা মিশুক। তো এটা আরেকটা মিশুক আমরা দেখাবো। তো এই ভিতরে তো একটু অন্ধকার। তো এই গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করবো। এই গাড়িটা কিন্তু 6 সিটের, অরিজিনাল 6 সিট। এটার ভিতরে কিন্তু আপনি লোক 6 সিটের গাড়ি কিন্তু 8 জন বসতে পারবেন। অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ না করলে কিন্তু আপনারা মিস করবেন। তো এই গাড়িটা এখন আসি দামে। তো বলবেন যে এই গাড়িটা ভাই দাম চাচ্ছেন কত? তো এই গাড়িটা আমরা চাওয়া দাম চাচ্ছি 95,000 টাকা, অরিজিনাল স্টার ডয়েডু গাড়ি, বুরাক কোম্পানির। তো যাই হোক, এই গাড়ির চাওয়া দাম চাচ্ছি 95,000 টাকা। তো আজকের এই ভিডিওর জন্য ডেলিভারি চার্জ সহ 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর এই 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র অনলি 85,000 টাকায়। আর তার সাথে থাকবে একটি শেষ ভালো তার সব ভালো তার, তার সাথে থাকবে একটি টাচ ফোন। ইনশাল্লাহ টাচ ফোন কিন্তু আমরা দেবো ইনশাল্লাহ। গাড়িটা দেখে রাখেন, ব্লু কালার, কি সুন্দর গাড়ি। সুন্দর গাড়ি নিতে চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এই লাল টুকটুকে হরিণের বাচ্চা, শেষ ভালো তার সব ভালো তার, এই লাল টুকটুকে হরিণের বাচ্চা নিতে পারবেন আপনি অনেক কম টাকায়, অনেক ভালো মানের গাড়ি। তো এটা কিন্তু চাক্কাগুলো দেখাই আমরা, চাক্কাটা কিন্তু একদম নতুন, ঠিক আছে। তো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, নিউ ভার্সনের নিউ মডেলের গাড়ি। আমরা পিছন সাইডটা একটু দেখাবো। তো অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। তো এখন আসি আমরা দামে, যে ভাই এত গাড়ি দেখালেন, অত গাড়ি দেখালেন, তো এই গাড়িটা শেষ বেলায় কি করবেন, তাই না? আপনাদের মনে কিন্তু প্রশ্ন জাগতেই পারে। তো এখন এই গাড়িটা কিন্তু আমরা শেষ ভালো যার সব ভালো তার, আমরা এই গাড়িটা কিন্তু ধামাকা অফার দেবো ইনশাল্লাহ। তো আজকের এই গাড়িটা, এই লাল টুকটুকে হরিণের বাচ্চা দেখে রাখেন সুন্দর। তো এই গাড়িটা কিন্তু আমরা বলবেন যে এটা ব্যাটারি কেমন, এটা ব্যাটারি কিন্তু ভালো, 120 থেকে 30 কিলো মাইলেজ দেবে ইনশাল্লাহ। তো এই গাড়িটা আমরা চাওয়া দাম চাচ্ছি 1,40,000 টাকা, 1,40,000 টাকা চাওয়া দাম চাচ্ছি। আর তার সাথে থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আর তার সাথে থাকবে একটি টাচ মোবাইল। ভাবি আসলে ভাবির জন্য থাকবে একটি শাড়ি, ভাইয়ের জন্য থাকবে প্যান্ট আর শার্ট। ইনশাল্লাহ এই ভিডিওটা দেখাবেন, দেখায় বুঝে শুনে তারপর আমার কাছে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশ থেকে যে কোনো আসবেন। যদি আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোটো ভাই হিসাবে, ভাই হিসাবে, ভাইস্তে হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সহযোগিতায় কিন্তু আজকে আমি এই পর্যন্ত আসছি ইনশাল্লাহ। তো সবাই ভিডিও দেখার চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।